আমার নাম হচ্ছে আলী আকবর, আমি কুয়েত প্রবাসী, কুয়েত থেকে একুশ বছর আসছি।
আলী আকবর। কুয়েত থেকে আসছেন, কয় বছর থাকছেন, কবে আসছেন?
রমজানের যে মাস রমজান সেই মাসের পাঁচ তারিখ আইছি আমি।
এই গত রমজানে আসার পরে এটাই আপনার প্রথম কৃষি উদ্যোগ।
হ্যাঁ, এই যে রমজান সামনে গেছে। কৃষি উদ্যোগ, জি।
এই জমিটা কি আপনার নিজের?
না, এটা আমি মানে গিরবি নিছি আর কি,
আচ্ছা, বন্ধক নিছেন।
বন্ধ নিছি। জমি আমার আছে কিন্তু নিচে আর কি, মানে এই জমিটা যান এটা চল্লিশ শতাংশ, চল্লিশ ছয়শো।
এটা কত শতাংশ জমি? চল্লিশ শতাংশ। চারা কতগুলো লাগাইছেন? কি জাত?
লালতীর বাবু। এর মধ্যে কিছু টপ লেডিও আছে, আমি তো আর এবার বাছাই করছি না, একসাথে লাগাই দিচ্ছি।
লালতীর বাবু। টপ লেডি না রেড লেডি?
রেড লেডি বিশ পঞ্চাশটা ছাড়া এমন পঞ্চাশটা ছাড়া আছে।
রেড লেডিও আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে যে সমস্যাটা দেখলাম গত এক সপ্তাহ আগে উদা আসছিলাম না, চার পাঁচ দিন হবে।
জি জি আসছিল।
এখন ভাইরাসে আক্রান্ত যে গাছ, বুঝছেন, এই যে এই যে ভাইরাসে আক্রান্ত যে গাছটা, এই গাছ থেকে সুস্থ গাছের মধ্যে ভাইরাসটা যায় কিভাবে, এটা আপনার বুঝতে হবে।
হুম, জি, এটা তো আমার জানা নাই। ঠিক আছে,
আপনি মনে করতেছেন যে এই গাছটাই আক্রান্ত, আর তো অন্য গাছ অন্যগুলা সুস্থ আছে, ওইগুলা ঠিক থাকবে?
আচ্ছা
ঠিক থাকবে না। জাপ পোকা এবং এই যে বিভিন্ন ধরনের যে পোকামাকড় আছে না, এইগুলা এই গাছের মধ্যে হাইটটা যখন আবার সুস্থ গাছের মধ্যে গিয়ে হাঁটবে, তখন এখান থেকে জীবাণুটা নিয়ে ওই সুস্থ গাছের মধ্যে ট্রান্সফার করবে, তখন এই গাছের ভাইরাসটা ওই সুস্থ গাছের মধ্যে ছড়াইয়া যাবে।
আচ্ছা
যেই কারণে আপনার কষ্ট হইলেও পনেরো বিশটা চারা যদি এখন আক্রান্ত থাকে, এগুলা অবশ্যই আপনি উঠায় ফেলবেন।
আচ্ছা,
আর উঠাইবেন যেভাবে আমি বলছি, টান দিয়ে উঠানোর পরে শিকড় মাটি সহ প্লাস্টিকের বস্তার মধ্যে ঢুকায় ফেলবেন, এই জমিতে যেন মাটি না পড়ে।
জি,
উঠ এখান থেকে উঠে সরায় নেওয়ার পরে আপনি এই জায়গাটা প্রথম কাজ হলো আপনি ব্লিচিং পাউডার দিয়া জীবাণুমুক্ত করে দিবেন, ব্লিচিং পাউডার ছিটাইয়া এই জায়গাটা কুবাইয়া দিবেন।
আচ্ছা,
আর হইলো আপনি যে চারাগুলা উঠায় জমি থেকে সরাইবেন, এই জমি থেকে সরানোর পরে আপনি ওই চারাগুলো, আক্রান্ত চারাগুলা মাটি চাপা দিবেন।
আচ্ছা,
আপনি যদি এই জমির পাশে ফালায় রাখেন আইলের ওই পারে, তাহলে ওইখান থেকে কি মনে করেন যে পোকামাকড় যা পোকা ওই আক্রান্ত গাছ থেকে আপনার এই বাগানের মধ্যে রোগ ছড়াবে না? অবশ্যই রোগ ছড়াবে।
ঠিক আছে,
আর রেড লেডিটা এমনিতে খুবই ভালো একটা জাত, হ্যাঁ, এটার পেঁপেও মনে করেন যে মিষ্টি, দেখতেও আকর্ষণীয়। কিন্তু যে কোনো জাত দীর্ঘদিন মাঠের মধ্যে থাকলে আস্তে আস্তে এটা দেখা যায় যে ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আগের মতো আর থাকে না।
একটু নষ্ট হয়ে যায়। ঠিক আছে, হ্যাঁ,
রেড লেডি জাতের যতগুলা পেঁপের বাগান দেখছি আমরা, সবগুলার মধ্যেই আমরা বর্তমানে ওই ভাইরাসের আক্রমণ পাইতেছি, হ্যাঁ, এইগুলোর মধ্যে বেশি।
সবচেয়ে বেশি।
আর এছাড়াও কিছু নতুন যে ইয়া জাত আসছে পেঁপের, রোগ প্রতিরোধী জাত, আপনি দেখবেন যে কোনো মনে করেন যে একটা ফসল করার আগে খোঁজ নিবেন আপনার আশপাশে কোন জাতটা করে কে কতটুকু সুবিধা করছে। আপনার উচিত ছিল, যেহেতু আপনি নতুন উদ্যোক্তা, আপনি দশ বারোটা এরকম পেঁপের বাগান ভিজিট করা, কে কোন জাতটা করছে, কোন জাতটার রেজাল্টটা ভালো।
এটার মধ্যে একটু ভাইরাস বেশি ধরে, উনি বলছে যে লাল তীর বাবুর মধ্যে ভাইরাসটা একটু কম ধরে।
আপনি হ্যাঁ আপনি আমি আমি বলি, আপনি এই বাগানটা করার আগে যদি আমাদের সাথে বসতেন, আমাদের পরামর্শ নিতেন, আমরা সঠিকভাবে আপনাকে গাইডলাইন দিতাম। আপনার এখানে মনে করেন যে না বিশটা গাছে আক্রান্ত পাওয়া যাবো এখন, কিন্তু এটি যদি আপনি উঠায় ফেলান আমার মনে হয় ভালো হবে।
না, আমি এখন এখন এটি
আর যে ঔষধগুলো লিখে দেওয়া হয়েছিল,
এটি প্রতি সপ্তাহ সপ্তাহ
কি দেওয়া হয়েছিল? বায়ো বিটিকে,
বা বায়ো এনবিট, আর একটা হইলো বায়ো, এই যে বায়ো ক্লিন, বায়ো ক্লিন, হ্যাঁ।
বায়ো এনবির বায়ো বিটিকে আর বায়ো ক্লিন।
এরপরে আরো দুটো দিছিলেন, এটি দিছি না, আপনার কাছে দুই দিন পরে দিতাম।
আচ্ছা আচ্ছা, এই তিনটা ঔষধই আপনি পাঁচ থেকে সাত দিন পর পর দিয়ে যান,
জি, আর এটি উর্গা আলতাম সব।
উবড়ে ফেলবেন।
আচ্ছা ঠিক আছে,
এই গাছগুলো আক্রান্ত গাছগুলো সরায় ফেলবেন, সরায় ওই তিনটা ঔষধ একসাথে দিয়ে যান। আশা করি আপনার সাদা মাছি যা পোকা কিছুই থাকবে না।
ইনশাআল্লাহ।
আর যদি পোকামাকড়ের যদি মানে নিয়ন্ত্রণ করে ফেলতে পারেন, আক্রান্ত গাছ যদি না থাকে, মানে আশা করা যায় আপনার বাগানটা টিকে যাবে।